ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action.
যশোরে আল কুদস দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে শহরের আর এন রোডে ফিলিস্তিনিদের পক্ষে মানববন্ধন ও ইসরায়েলি হামলার প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়। ইনকলাবে মাহাদি মিশন যশোরের আয়োজনে সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
যে মূল বার্তা, যারা আল্লাহর কলেমা পড়ে, যারা আল্লাহর তৌহিদের স্বীকার করে, যেন তাদের
সবসময়ের জন্য তোমাদেরকে ক্ষতি করবে, তারা তোমাদের কখনো বন্ধু হবে না। ইহুদি এবং নাসারাদের সাথে বন্ধুত্ব।
প্রতিবাদ সমাবেশে ইনকিলাবে মাহাদি মিশন যশোরের পরিচালক সিরাজুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন আল মুস্তফা ইউনিভার্সিটির গবেষণা ডিপার্টমেন্টের প্রধান মাওলানা মিজানুর রহমান, মুরলী ইমামবাড়ির কমিটির সভাপতি এহতেশামুল আলম প্রতীক, উপদেষ্টা আতাউর হোসেন ও পেশ ইমাম ইকবাল হোসাইন। সমাবেশে বক্তারা বলেন, আজ সারা পৃথিবীর মুসলিমরা ঈদের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ফিলিস্তিনি শিশুরা মৃত্যুর প্রহর গুনছে। বর্বর ইসরায়েলি বাহিনী তাদের উপর নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে। তাই বিশ্বের সকল মুসলিমদের এখনই ঐক্যবদ্ধ হতে হবে। পাশাপাশি সকল মুসলিম রাষ্ট্রকে ইসরায়েলের সাথে সম্পর্ক না রাখার আহ্বান জানান বক্তারা।
তোমরা এদেরকে কি বানিও না, আউলিয়া বানিও না, আল্লাহর ভয়ে তোমরা বলছেন তাহলে তোমরা ওয়ামান ইয়াতাওয়াল্লাহু হবে, তারা তাদেরই অংশ, অর্থাৎ এই যে মুসলমানেরা যারা এই ইহুদি এবং নাসারাকে।
আল কুদস দিবস অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইমাম মাহদির নেতৃত্বে আল কুদসের এই জুমাতুল বিদার নামাজ বাইতুল।
Desk report, Dainik Kalyan.